ভাত খাচ্ছি। আজকে যে তেতো করলা আছে না, করলা যেগুলো একটু বেশি তিতো, এই যে করলা ভর্তা, তিতো করলা ভর্তা, আর এখানে আছে ঢেঁড়স ভর্তা, এই যে কাঁঠাল ঘন্ট। এই কাঁঠাল ঘন্টটা খেতে কিন্তু অনেক মজা, মজার তরকারি। ভর্তা দিয়ে ভাত কিন্তু অনেক খাওয়া যায়। গরম ভাতে যদি এরকম ভর্তা থাকে খেতে অনেক মজা, আর কিছু লাগে না। আমি কিন্তু মাছ রান্না করেছি, মাছ না নিয়ে আমি এই যে এটা হচ্ছে করলা ভর্তা, ঢেঁড়স ভর্তা, কাঁঠাল ঘন্ট, এগুলো দিয়ে ভাত খাচ্ছি। তোমরা কি করলা ভর্তা খাও? পছন্দ করো? খাবে? করলা ভর্তা খাবে? অনেক মজা, খেয়ে দেখো। এই ভর্তাগুলা গরম ভাতের সাথেই মজা, তুমি ঠান্ডা ভাতে এগুলো মজা পাবে না। ভাত বেশি নেই নেই দেখো অল্প ভাত নিয়েছে, ভর্তা সবজি এগুলো বেশি নিয়েছি, কেননা ভাত সবসময় বেশি কম খাবে, ভাত বেশি খাওয়া যাবে না। ভাত বেশি খেলে কিন্তু মোটা হয়ে যাবে, আর মোটা হয়ে গেলে যত অসুখ আছে সব শরীরে বাসা বাঁধবে। তাই সবজি বেশি খেতে হবে, ভাত কম খেতে হবে। আসো খাবার তালিকায় আমরা সবজিটা একটু বেশি রাখি, ভাত একটু কম খাই। আমি বেশি ভাত খাই না, সারাদিন কোনো একদিন থাকে আমি খাই না, সকালে কিছু খাই, সকালে আমার কিছু খাবার থাকে সেগুলো খাই, আর ভাত খাওয়া হয় না। সকালবেলা ঘুম থেকে উঠে এক গ্লাস পানি দিয়ে কালো জিরা খাবো, ওই খেয়ে আমার 10টা 11টা 12টা পর্যন্ত থাকি। পরে একটা ডিম খাই, রুটি বানালে রুটি খাই না, যদিও খাই এক পিস খাই।
আর কতদিন ভাত খাই, খায়ও না এরকম। সুস্থ থাকতে হলে ভাত কম খেতে হবে, সবজি বেশি খেতে হবে। এই দেখো আমি অল্প ভাতে কত সবজি নিয়েছি, দেখছো? তো তোমাদের বলছি ভাত খাওয়া যাবে না, কম ভাত খাবে, সবজি বেশি খাবে। তোমরা সবাই ভালো থাকবে।